কি অবস্থা ইউনূস? কষ্ট হচ্ছে বেশি? খুব বেশি কষ্ট হচ্ছে? খুব বেশি? পেটে ব্যথা হচ্ছে? ডায়াপার লাগবে ইউনূস? ডায়াপার লাগবে? সাইজটা কত হয় বলে দিও, ডায়াপার লাগলে আমরা পাঠিয়ে দেব। ভয়ে কি প্যান্ট ইদানিং বেশি ভিজতেছে? মাথায় ব্যথা হচ্ছে? চোখে ঝাপসা দেখা যাচ্ছে? হার্টবিট কি বাড়তেছে? হৃদস্পন্দন কি এইভাবে পালপিটেশন কি বাড়তেছে ইউনূস? খুব কি ব্যথা হচ্ছে? কষ্ট হচ্ছে খুব? শেয়ার করা যাচ্ছে না দুঃখটা, কষ্টটা কাউকে বলা যাচ্ছে না ইউনূস? খুব ভয় হচ্ছে ইউনূস? ও ইউনূস, খুব কি ভয় হচ্ছে ডেভিড মিলি না আসায়? তোমার দুস্থ দিয়ে ডেভিড মিলিকে পাঠিয়েছিল যে দুস্থ তো থাকবে না, বাইডেন তো থাকবে না, তোমার যে তোমার যে মালিক ইউনূস, তুমি যে তোমার যে মালিক, তোমার যে প্রভু বাইডেন ডেমোক্র্যাট, সেই প্রভু, সেই মালিক যে তোমার মালিক যে নির্বাচন করে রাখছিল ডেভিড মিলিকে, যে তোমার মালিকের অবর্তমানে সে তোমাকে সাহায্য করবে, সেই ডেভিড মিলিকে ট্রাম্প একেবারে টোকা দিয়ে উড়াইয়া দিছে। কষ্ট হচ্ছে ইউনূস? খুব ব্যথা হচ্ছে? খুব ভয় হচ্ছে ইউনূস? ভয় পা, ভয় পা, বেশি বেশি করে ভয় পা, খুব বেশি করে ভয় পা। ইঁদুরের গর্ত টর্ত খুঁজে বের করে রাখ। আয়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে না, টের পাওয়া যাচ্ছে ইউনূস? সাংবাদিক নুরুল কবির জিজ্ঞেস করেছিল না যে এই যে নতুন গভর্নমেন্ট আসছে, ট্রাম্প গভর্নমেন্টে যে ভারতীয় বংশোদ্ভূত অনেকেই যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছে, তাতে কি বাংলাদেশের সাথে সম্পর্কে কোনো ধরনের প্রভাব ফেলতে পারে কিনা, প্রভাব পড়তে পারে কিনা ভারত দ্বারা? তখন ইউনূস কি বলছিল? ইউনূস বলছিল যে হ্যাঁ, পড়তেই পারে, এতগুলা মানুষ যদি ভারতীয়, এতগুলা মানুষ যদি গভর্নমেন্টে থাকে তাহলে তো সেই প্রভাব পড়তেই পারে এবং সেটার ফল তো আমরা কিছু পাচ্ছি না। ইউনূস নিজের ব্যর্থতা, নিজের চতুরতা, নিজে নিজের ধূর্তামি, নিজের শয়তানি, নিজের বাটপাড়ি, নিজের চুরিচামারি অন্যের ঘাড়ে চাপানোর, সেটা অনেকে না বুঝলেও আমরা বুঝি। তোমার ভয়টা কোন জায়গাতে? তুমি ঠিকই বুঝতে পারতেছো যে এই ট্রাম্প ক্ষমতায় আসার পর তোমার উপর কি খড়গটা নামে আসতে পারে, তুমি যে তুমি যে কোন চিপায় ঢুকতে ঢুকতে যাচ্ছ সেটা তুমি খুব ভালো করে টের পাচ্ছ এবং সেটা তুমি ভারতীয়দের ঘাড়ে বা ট্রাম্প গভর্নমেন্টের উপর তুমি চাপায়া দেওয়ার চেষ্টা করতেছো। জি না, তুমি পারবা না। তুমি ভয় পাইতেছো। তুমি দু হাজার দুই হাজার ষোলো সালে যে তুমি লিখছিলা যে আমেরিকাতে এক সূর্যগ্রহণ আসতেছে, অন্ধকার ছায়া নেমে আসতেছে, বলছিলে না তুমি ট্রাম্পকে উদ্দেশ্য করে? তুমি সেই ভয়ে তুমি ভীত এবং তুমি বুঝতে পারতেছো যে সেটার প্রভাব এই তোমার এই যে তুমি দখল করে আসছো না ক্ষমতাতে, সেইখানে তুমি তোমার এই সেটার প্রভাব তোমার উপর পড়বে, তুমি সেই ভয়ে ভীত আছো এবং সেটার হয়তো প্রভাব পড়তেছে, তুমি সেটাকে তুমি অন্যের ঘাড়ে চাপায় দিতেছো। যে না ইউনূস, পারবা না। এগুলা সব যুক্তি, মানে সবাই ভেড়ারা, ভেড়ারা এক পাল দিয়ে চলে, তাই না? একসাথে চলে। ভেড়ারা দুর্বল, চিন্তা করতে পারে না। তো এক ভেড়া যেদিকে যায় সকল ভেড়া ওদিকে যায়। আমরা ভেড়া না, মানুষ। আমরা যুক্তিবোধ দিয়ে চিন্তা করতে পারি, যার কারণে তুমি অনেককে বুঝাইতে পারলো। আমরা যারা যুক্তিবোধ দিয়ে চিন্তা করতে পারি, ভাবতে পারি, পড়াশোনা করেছি, আমরা বুঝি তোমার ব্যথাটা কোন জায়গাতে, তোমার ভয়টা কোন জায়গাতে। তোমার ভয়টা ওই জায়গাতে যে তুমি যে বলছি না যে আমেরিকাতে এক সূর্যগ্রহণ আসতেছে, তুমি খাড়ি খাড়ি টাকা দিছিলে না, ক্লিন্টন ফাউন্ডেশনে দিছিলে না, ক্লিন্টনদের দিছিলে না, ডেমোক্রেটদের দিছিলে না, ইয়েকে ট্রাম্পকে হারানোর জন্য দিছিলে না, তুমি সেই ভয়ে তুমি ভীত আছো ইউনূস। তুমি তোমার দোষটা, তোমার ধূর্তামিটা তুমি অন্যের উপর চাপায় দিতে পারবা না ইউনূস। সবাইকে বুঝাইতে পারলেও আমাকে বুঝাইতে পারবে না, আমাদেরকে বুঝাইতে পারবা না ইউনূস। তোমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। তোমার জাস্টিন ট্রুডো এই ভারতের নরেন্দ্র মোদীর একটা মানে ইয়েতেই কি করছে, সে তুলোর মতো উড়ে গেছে। হ্যাঁ, তুলোর মতো উড়ে গেছে। তোমার বাইডেনও চলে গেছে, বাইডেনকেও তো রাখতে পারলো না, জাস্টিন ট্রুডোকেও তো রাখতে পারলো না, ডেভিড মিলি সেটাকেও তো তুমি রাখতে পারলা না। তোমার পায়ের নিচে মাটি সরে যাচ্ছে ইউনূস। তুমি পালাবার পথ খুঁজে বের করো, কিন্তু আমি জানি না তুমি পালাইতেও পারবা কিনা, তোমার সাঙ্গপাঙ্গরা পালাইতে পারবে কি না। সবাই পালাইতে পারবে না সেটা নিশ্চিত। আওয়ামী লীগ আসতেছে, ছাত্রলীগ আসতেছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সবাই মাঠে নামতেছে, সবাই মাঠে নামতেছে খুবই সম্প্রতি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুবই সম্প্রতি মাঠে আসতেছেন, মানে ফিজিক্যালি। এতদিন তো মানে উনি নিজের ইয়ে দেখায় নাই, তাই না? নিজেকে না দেখাই তো যেভাবে ভয় তোমাদের শরীরে এইভাবে কাঁপুনি, এই ঠুস করে চলে আসছে, এই মানে শেখ হাসিনার কথা শুনে, অডিও বার্তা শুনেই যেভাবে তোমাদের ভয়ে মানে তোমাদের প্যান্ট যেভাবে ভিজাইছো, তোমাদের প্যান্ট যেভাবে ভিজছে গত কয়দিনে, এখন শেখ হাসিনা মানে কি আসতেছে, মানে ভিজুয়াল হচ্ছেন শেখ হাসিনা এখন কি হচ্ছে, ভিডিওতে আসতেছে, তারপরে মাঠে আসবে। ভয় পা ইউনূস, বেশি বেশি করে ভয় পা, ভয় পা, তো সাঙ্গপাঙ্গদের দিয়ে বল ভয় পা। পাকিস্তান ভাই, হারিয়ে যাওয়া ভাই, সেই ভারত কি করে, ভারত সরাসরি কাউকে ইয়ে করে না, ভারত ওই কানে হাত দেয়, কিন্তু ওই ঘুরে পেঁচায় আনিয়ে কানে হাত দেয়, সরাসরি কানে হাত দেয় না। ভাতটা খায় এভাবে সরাসরি না, এই ঘুরে পেঁচায় আনিয়ে খায়।
পাকিস্তানকে আফগানিস্তান দিয়ে পাকিস্তানকে নাকানি চোবানি খাওয়ায় রাখতেছে। আফগানিস্তানে পাকিস্তানের ভেতরে ঢুকে এই পাকিস্তানি সৈন্যদের মারতেছে, পাকিস্তানিদের মারতেছে আফগানিস্তান। এখন পাকিস্তান সে বেলুচিস্তান নিয়ে সে নাচানাচি করবে, ওইটা নিয়ে সে চিন্তা করবে, নাকি এখন আফগানিস্তানকে নিয়ে সে চিন্তা করবে, সেটা নিয়েই সে এখন ব্যস্ত আছে। এইদিকে ট্রাম্প ভারত ট্রুডোকে কিভাবে শায়েস্তা করছিল, খালিস্তান দিয়া মানে কি করছিল, নিজেকে ক্ষমতায় টিকে রাখার জন্য, নিজের নিজের ভোট ব্যাংক এটাকে সচল রাখার জন্য, ভোটের স্বার্থের জন্য খালিস্তানি যে সন্ত্রাসীরা আছে, খালিস্তানপন্থী যে সন্ত্রাসীরা আছে তাদেরকে কি উসলাইয়া দিছিল, তাই না? তো ভারত কি করছে, বারো তেরো মাস পরে সেই ভারত সেই খালিস্তানিদের দিয়েই ট্রুডোকে সরাইয়া দিচ্ছে। এখন তোমার আমেরিকাও শেষ, তোমার কানাডাও শেষ, তোমার পাকিস্তানও শেষ। আর কি আমেরিকা কানাডা থাকলে শেষ হয়ে গেলে কি ইউরোপে ইউরোপ থাকে? ইউরোপও নাই। তোমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, পালায়া কই যাবে ইউনূস? ব্যথা হচ্ছে খুব, কষ্ট হচ্ছে খুব। কালকেও দেখছি যে পুলিশকে, তোমার সন্ত্রাসী বাহিনী পুলিশকে একেবারে কুচি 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 করে কাটে মারছে। পুলিশের একজন এসআই কে, পুলিশের আরেকজন ওসি কে খুন করে তাকে কি করছে, জানালা গ্রিলের সাথে ঝুলাইয়া বলতেছে আত্মহত্যা করছে। ইউনূস এগুলা বন্ধ করে দাও, অনেক করছো ইউনূস, বহুত করে ফেলছো ইউনূস। স্বাধীনতা পরবর্তী, ইভেন সাতচল্লিশ পরবর্তী এই পাকিস্তান আমলে, এই বাংলাদেশ আমলে যা ঘটে নাই তা ঘটায় ফেলছো ইউনূস। এমন কুকীর্তি করছো, এমন আকাম করছো ইউনূস, তুমি যদি মাটির ত্রিশ হাত নিচে ঢুকো সেখান থেকেও কিন্তু বের করে নিয়ে আসতে পারবে মানুষ। এত এত বেশি মানে উত্তেজিত হয়ে আছে, এত ক্ষোভ, এত রাগ, এত ঘৃণা যে মানুষ মানে মানে তোমার এই মানুষদের উপর, বাংলাদেশের যে এই যে নির্যাতিত নিপীড়িত মানুষদের পায়ে পড়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো উচিত। তুমি এখনো জীবিত আছো, তোমার বিরুদ্ধে এখনো একটা আন্দোলন করে নাই মানুষ, এখনো রাস্তায় নেমে আসে নাই। তুমি তাদের পায়ে পড়ে, তুমি জিহ্বা দিয়ে তুমি পাটা তুমি তাদের যে চাটিয়ে দাও, হ্যাঁ, তাও তুমি তাদের ঋণ শোধ করতে পারবা না, তোমার বাহিনী ঋণ শোধ করতে পারবে না। এত অত্যাচার নির্যাতন নিপীড়ন সহ্য করেও তারা এখনো চুপ করে আছে, কিন্তু সেই চুপ করে থাকবে না। আওয়ামী লীগ ফিরতেছে, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরতেছে, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে এইভাবে তোমায় খেয়ে ফেলবে ইউনূস, এইভাবে খেয়ে ফেলবে, এইভাবে খেয়ে ফেলবে ইউনূস। ভয় পাইতেছো? পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে ইউনূস, ইউনূস মাটি সরে যাচ্ছে, ভয় পা, ভয় পা, বেশি বেশি করে ভয় পা, বেশি বেশি করে ভয় পা।